আসসালামু আলাইকুম দর্শক, সকলকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। গতকাল একটি ঐতিহাসিক ঘটনার সাক্ষী ছিলাম। সেটি হলো গিয়ে ঐতিহাসিক একটি চুক্তি সম্পাদিত হয় ঢাকা কলেজ এবং আইডিয়াল কলেজের মধ্যে। দীর্ঘদিন যাবৎ ঢাকার সায়েন্স ল্যাবের কাছাকাছি যে তিনটি কলেজ রয়েছে, সিটি কলেজ, আইডিয়াল কলেজ এবং ঢাকা কলেজ, এগুলোর মধ্যে যে ছেলেদের মধ্যে যে গ্যাঞ্জাম লেগে থাকতো, তো সেখান থেকে নিরসনের জন্য যে ওসি নিউ মার্কেট থানার মধ্যস্থতায় এই যে দুই এই মানে তিন কলেজকে মিলিয়ে দেওয়ার জন্য একটি ব্যবস্থা নেওয়া হয়, যেখানে মানে আইডিয়াল কলেজও আসছিল, কিন্তু সিটি কলেজ অনিবার্য অনিবার্য কারণবশত আসে নাই। আর ঢাকা কলেজ অডিটোরিয়ামে এই অনুষ্ঠানটা হয়। এই চুক্তির সময় দুই কলেজেরই শিক্ষক, তারপর অধ্যক্ষ, ছাত্রছাত্রী এরা ছিল। তো আসলে এটা যদি বাস্তবায়িত হয় তাহলে ভালো হবে। এর ভিতরে যে মানে আইডিয়াল কলেজ এসেছিলো মানে মিষ্টি নিয়ে, তারপর ঢাকা কলেজও তাদের ফুল দিয়ে বরণ করে, আর সিটি কলেজ আসে নাই। কিন্তু চুক্তি করার চেয়ে চুক্তি রক্ষা করা বেশি কঠিন। তো দেখা যাক যে আসলে কতদিন এই চুক্তি স্থায়ী হয়। তবে চুক্তি স্থায়ী হলে অনেক ভালো হবে, কারণ এই সায়েন্স ল্যাবের এই যে গ্যাঞ্জামের কারণে মানুষ মানে ঢাকা শহরের বাসিন্দারা কিন্তু অনেকটা দুর্ভোগের মধ্যে পড়ে।
কাছে মনে হলো যে যাদের নিয়ে সমস্যা তাদের সাথে একটু আমি কথা বলে দেখি। পরে কথা বলে জানতে পারলাম ওরা দুই পক্ষই বলছে আমাদের ভিতরে কোনো বিরোধ না, আমরা মিলতে রাজি। এই জন্য আমি আয়োজন করলাম। দুই কলেজের প্রিন্সিপাল মহোদয়কে আমি অনুরোধ করলাম যে স্যার আপনারা তো মুরব্বীরা আমরা মিলছি, এবার একটু ওদেরকে মিলিয়ে নিই। তো স্যারও আমার প্রস্তাবে রাজি হলেন। তো এই জন্য আজকে সেই মিলন মেলা। আমি আপনারা যারা এসছেন সাংবাদিক ভাইরা এবং অন্যান্য যারা এসছেন দেখছেন এদের ভিতরে কত স্বতঃস্ফূর্ত আনন্দ, এদের ভিতরে মন থেকে এক ভাই আরেক ভাইকে বরণ করে নিয়েছে ফুল দিয়ে, ঢাকা কলেজ ছাত্ররা ফুল দিয়ে বরণ করে নিয়েছে। আবার আইডিয়াল কলেজ আজকে এসেছে মিষ্টি নিয়ে, ঢাকা কলেজে আইডিয়াল কলেজ এসেছে মিষ্টি নিয়ে, আর এরা আবার ফুল দিয়ে বরণ করেছে। কত সৌহার্দ্যপূর্ণ পরিবেশ, কিসের মারামারি হবে? আমি আশা করি এই সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বজায় থাকবে এবং সেই বজায় রাখার ক্ষেত্রে আমাদের আমার পক্ষ থেকে যা কিছু করার আমি ইনশাল্লাহ করবো।
ঢাকা কলেজের ইন্টারমিডিয়েট শিক্ষার্থীরা হচ্ছে ঢাকা কলেজের প্রাণ।
আজকে তোমরা যারা আমার সামনে উপবিষ্ট আছো, তোমরাই জাতির ভবিষ্যৎ, তোমরাই জাতির কর্ণধার, অথচ তোমরা আজকে নিচের দিকে নিমজ্জিত হচ্ছ। তোমাদের প্রতিযোগিতা কি? যে আমরা এই পনেরো দিনের যে আমাদের মল্লযুদ্ধ হলো, এখানে আমরা ঢাকা কলেজের কয়টা পকেট ব্যাচ নিয়ে আসতে পারছি, ঢাকা কলেজ আইডিয়াল কলেজের কয়টা পকেট ব্যাচ নিয়ে আসতে পারছি, সেটা আবার সংখ্যা ছবি তুলে সেটা আবার পোস্ট করা হয়, ফেসবুকে দেখানো হয়।
আসলে আজকের এই দিনটি
আমাদের জন্য অত্যন্ত আনন্দের দিন, কেননা দুটি প্রতিষ্ঠান আইডিয়াল কলেজ উনিশশো উনসত্তর সনে প্রতিষ্ঠিত, অর্থাৎ প্রায় পঞ্চান্ন বছর যাবৎ এই প্রতিষ্ঠানটি সুনামের সাথে শিক্ষাদান করে আসছে। পাশাপাশি ঢাকা কলেজ বিশ নভেম্বর একশো পঁচাশি বছরে পদার্পণ করতে যাচ্ছে। দুটি প্রতিষ্ঠানই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। সাম্প্রতিক সময়ে এই জুলাই অভ্যুত্থানে আমরা দেখেছি এই দুইটি প্রতিষ্ঠান কিভাবে, তিনটি প্রতিষ্ঠান সিটি কলেজ সহ, তারা কিন্তু আন্দোলন করে একটি সফল অভ্যুত্থানের মাধ্যমে ফেসিবাদের বিদায় করেছে।